কিংবা কোথায় থেকে আমরা আসছি, কে পাচ্ছেন কেউ পাচ্ছেন না, আমরা বিশেষভাবে সেই দৃষ্টি রেখে আমরা সেই প্রসাদটুকু আমরা আজকে বিতরণ করব। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা ধৈর্য সহকারে একটু বসে প্রসাদটুকু নিয়ে যান। আমার কমিটির পক্ষ থেকে আপনারাকে সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, লাইন করে বইলে ভালো।
পাক না পেতে খুব খেয়াল দৃষ্টিতে প্রসাদ বিতরণ করবেন, খুব খেয়ালে, আস্তে আস্তে, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে দিয়ে যাও, সকলকে প্রত্যেকে যেন মায়ের প্রসাদটা পায়।
এটি না এটি হয়ে গেছে না? ও দেন একটু লবণ চাইগা দেখে নই। দেন। সজীব না,
যারা নিজের জায়গা মতো বসে যান, কোনো হই হল্লা না করে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ দায়িত্বে জায়গা মতো বসে যান। আপনাদের জন্য আমরা আয়োজন করেছি, আপনারা পূজারী সকল ভক্তবৃন্দের জন্য আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে আপনাদেরকে আমরা সেই প্রসাদটা প্রত্যেকদিন যেন দেওয়ার মতো যেন আমরা পারি, সেই সুযোগ আপনারা আমাদেরকে দেন, সেই সুযোগ আমাদেরকে আপনারা দেন। চালু চালু চালু, সকল সকল চালু।
একটা গাবলার মধ্যেও নিয়ে ভরে লেও যান, কারণ কয়বার আইফো যাইফো।
মলয় মলয় তোমাকে বলছি একটু চালু করে দাও, সকলকে একটু চালু করে দাও, চালু।
হুম, লবণ ঠিক আছে, লবণ একবার কারেক্ট।
খুব খেয়াল দৃষ্টিতে দাও, খুব খেয়াল দৃষ্টিতে দাও।
হুম, খিচুড়িও ভালো হয়েছে।
দাদা যারা ছোট্ট মনোজা আছে তাদেরকেও খুব খেয়াল দৃষ্টিতে দিয়ে দাও প্রসাদ।
দাদা, ও দাদা, খিচুড়ি ভালো হয়েছে।
মায়ের প্রসাদের জন্য কেউ যেন পাক যাতে না পড়ে, কেউ কোনো পাকে যাতে না পড়ে। আর আমরা যারা প্রসাদ যারা বিতরণ করেছি, একটু খেয়াল দৃষ্টি করে প্রসাদ যেন সকলেই যেন আমরা পাই। যারা দাঁড়িয়ে আছেন দক্ষিণ পাশে, আপনারা উত্তর পাশে যান, উত্তর পাশে, উত্তর পাশে আমরা যান। আর যারা বসে আছেন, চেয়ারে বসে আছেন, তাকে সমস্যা নাই, প্রসাদ এখানে আসবে, প্রসাদ এখানে আসবে।
সুন্দর সুষ্ঠুভাবে দাও, সুন্দর সুষ্ঠুভাবে যে যতটুকুর দরকার ততটুকু প্রসাদ দেবে। একজনে যদি চায় ওনাকে প্রসাদ দেবে, যদি একজনে প্রসাদের আপত্তি করে তোমরা ওনাকে প্রসাদ দেবে।
খাও ভাই, খাও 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 খাও।
খুব খেয়াল দৃষ্টিতে দাও, খুব খেয়াল করে দাও, আস্তে আস্তে তোমরা পরিবেশন করো, আস্তে আস্তে পরিবেশন করো। পরিবেশনটা যেন সুন্দর হয়, সুন্দর সুষ্ঠু হয়, যেন আমরা সকলে প্রসাদ যেন পাই, সকলে প্রসাদ যেন পাই। ওনারা হচ্ছে আমাদের আস্তে পশ্চিমে একটু পশ্চিমে একটু হই হল্লা করছেন, হই হল্লা করবেন না, নীরব নিস্তব্ধ হয়ে আস্তে আস্তে আপনারা খাওয়া দাওয়া করেন, সমস্যা নাই। আস্তে আস্তে সবাই আপনারা প্রসাদ পাবেন, সবাই প্রসাদ দেওয়ার আমরা চেষ্টা করছি, সবাইকে প্রসাদ দেওয়ার আমরা চেষ্টা করছি। নিজ নিজ জায়গায় বসে আপনারা সবাই প্রসাদ পাবেন, নিজ নিজ জায়গায় আপনারা বসে থাকেন, নীরব নিস্তব্ধ হয়ে সকলেই সকলে আপনারা প্রসাদ পাওয়ার পাপ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি, সকলকে আমরা প্রসাদ দেওয়ার জন্য চেষ্টা করছি।
প্রসাদ কেমন হয়েছে কাকা?
খুব ভালো হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ,
প্রসাদ প্রসাদের মতোই, নাম যেহেতু প্রসাদ, কামেরও প্রসাদই।
রান্না করছে কারা সেটা করলেন না,
রান্না করতে গেলায়
বৃষ্টির বাপে।
ও বেনু কাহার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেনু কাহা।
রাস্তার উপর ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
ভালো, খুব প্রসাদটা ভালো।
কেউ অবহেলা করবেন না, কেউ অসুবিধার কারণে বাইরে যাবেন না। মার প্রসাদ মনের খুশিতে নেবেন, বুঝছেন? মার প্রসাদ আজ হয়তো পাইছেন, কাল পাবেন না।
আখি কো আখি
মাকে আর দেখবেন না, মাকে ভক্তি করতে পারবেন না।
কনে বাড়িছে?
মা অনেক ভক্তিতা মা, মা অনেক শিক্ষিতা মা, এই মাকে আপনারা খুঁজলেও পাবেন না। হয়তো আপনাদের আশীর্বাদে আমরা মাকে এনেছি, আমরা মাকে ভক্তি করেছি, মাকে শ্রদ্ধা করেছি, মার পুজো করেছি, এই জন্যই আপনারা এসেছেন। আপনারা সবাইকে বলছি অনুরোধ করে, আপনারা দূর থেকে যারা আসছেন তারা মায়ের পূজা প্রসাদ নিয়ে পরে যাইবেন, কেউ প্রসাদ ছাড়া যাইবেন না, সেইটুকু আপনাদের কাছে আমার নিবেদন।
ঘুমিবার
হ্যালো হ্যালো আমি শেষ।
ঘুমাও ঘুমা ঘুমা। হাতটা এনে সোজা কর।
আয়া আয়া যাই যাই যাই, আজ দিন ভরা খালি ঘুমাইছে।
ঘুমিবার আছে।
আজ বার ছবি তুলছে না, না চাইছে না।
যারা মায়ের ভোগের মায়ের ভোগের প্রসাদ যারা না পাচ্ছেন এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন, সরাসরি আমাদের মায়ের মন্দিরের সম্মুখে আসেন প্রসাদ দেওয়ার জন্য। আসছেন দূর দূরান্ত থেকে যারা আসতেছেন প্রসাদ নেওয়ার জন্য, মায়ের পূজা দেখার জন্য, যারা প্রসাদ পাচ্ছেন না, আমরা মায়ের কাছে চলে আসবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা দাঁড়িয়ে আছেন একটু অপেক্ষা করেন, ধৈর্য সহকারে আমরা সকলকে প্রসাদ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা সকলকে প্রসাদ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের যারা লোক আছে, নিয়োজক যারা করা আছে, তারা একটু খেয়াল দৃষ্টি করে সবাই যেন প্রসাদটুকু পায়।
আমি যাই ওরা ইসলি দা।
আপনারা এলোমেলো করেছি, সেই আয়োজন আপনাদের জন্যই, আপনারা মা বোনদের এবং ভক্তবৃন্দের জন্য আমরা সেই আয়োজন করেছি। আপনারা ধৈর্য সহকারে বসে প্রসাদটা আপনারা নিয়ে যান, এলোমেলো অবস্থা ঘোরাফেরা না করে। আর যার প্রসাদ নেওয়ার একটু আপত্তি থাকে, আমাদের লোকজনকে সরাসরি লজ্জা রাখবেন না, আপনারা বলবেন।
যাক, আমাকে দুর্গা পূজা অনুষ্ঠান মোটামুটি দেখা হইলো।
চলে।
নানান জায়গায় তো ঘুরান লাগে, কিন্তু ঘুরালাম না, বাড়ি পাঠিয়ে দেই। বাবা আইবো, যাইয়া বাবারে পাঠিয়ে দাও, যাও বাবারে পাঠিয়ে দাও, যাও। বাবা বহা রয়েছে, এনে আইবো।
এই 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 পাগারে কেউ থাল ধয় নাকি? ও টিবলে নিয়ে যান। হাই রে হাই, এই যে আমি আমি অনেক কমিটির কাছে বিচার দিবেনছি। হ্যাঁ, এরে এনে দুই এক এটা প্রসাদ খাইব। ওই টিবলে যাও, যাও এনে দু দু টাকা যাও, টিবল যাও। না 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 টিবল যাও, টিবল যাও, টিবল যাও, টিবল যা দাও। দেখছো নি কি কারবার? এ এ জোরে এদে অফিসার নাকি?
ভালো আছেন নাকি?
এদিকে মোবাইলের কথা পরে শোনা। ভালো আছো?
হ্যাঁ ভালো তো, আমি তো মেলা দিন দেখলাম।
এনে কথা হয়েছে তোমাকে এনে প্রসাদ খাই বেড়াইলাম। হ্যাঁ, প্রসাদের প্লেট দেয় ওই যে পাগারের মধ্যে, এই ঘটনা কি?
হুম, এগুলো তোমার ওয়ান টাইম নেওয়া, ওয়ান টাইম
কি এর ওয়ান টাইম প্লাস্টিকের ওয়ান টাইম নিং না?
এই যে দইতেছে নাকি?
হ্যাঁ, ইয়ে
এটা তো লোক সরাবে তোরা, এই যে বেতা যেতে করে।
প্রসাদ খাই আরো ডায়রিয়া বানিয়ে নিয়ে যাবো।
আরে ভাই, এটা তো সমাজ মানে সমস্যা, বুঝেন না ভাই?
আচ্ছা শোনো, মানে কথা কথা হয়েছে শোনো না, তুমি ললিতার বাড়ি যাবো কবে?
নতুন অবস্থা, গরিব অবস্থা, বুঝেন না মন্দির। এই তো এই এক দুদিনের ভিতরে আমি খালি আজকে এক জায়গায় যাই, মুখ এদিকে আই পরে সাক্ষাৎ করবো।
নাকি কাম কি আরেকজনকে দিয়ে দেবো?
আসলে এটা আপনি বিবেক কি বুঝছেন? আপনি তো মনে করেন যাইতে আবার
আচ্ছা তাহলে কবে যাবে, কবে যাবে?
আমি আজকে যাবো এক জায়গায় বেড়ানি, কিন্তু আয়া পরে আগে আমি কাজে দেখবাম, বুঝছেন?
তাহলে এক কাম করো, এই ব্যারিয়াটা রাখা, ললিতার বাড়ি একদিনকে যাইয়া মাপ জুক লইয়া হ্যাঁ কাঠ টিন কেমনে কি লাগবো আমার হিসাব দিয়ে যাও।
এস্টিমেট দিলাম, হুম, এস্টিমেট এবার হিসাব তো আপনার কাছে আছে,
ওই হিসাব ওটা এগুলা ছোট ঘর, ওগুলা ওরকম না তো।
কি করবেন? এটা কি দুতলা করবেন না আপনি?
এটা দোতলা যে জন্টুর একটা ঘর দেখছো না পিছনে দিছ, হ্যাঁ এটার চেয়ে একটু বড় হইব।
হুম, এই হুম, মানে সিস্টেম হয়ে যেতেছে,
হ্যাঁ এটার চেয়ে একটু বড় হইব এই সিস্টেমে, চারো মুড়াই ঝালট, আর সামনে তোমার সানসেট জানালাও চারটে হইব, আর সানসেট তোমার দরজা, ঠিক আছে?
তো এই এটি যথেষ্ট। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাও কবে ভাই
এই তো আগামী দিনে গেছি বাড়িতে।
যাও তাহলে যাও।
আচ্ছা গেলে এদিকে আসে।
কি গোপনের কথা কি?
আমি এতদিন আমি আপনার সাথে দেখা।
সবাই তো এই এলাকার পূজা বাল দেখলেন, তো যাই হোক কেমন লাগলো আপনারা একটু কমেন্টে কোয়েন। ও কাকা প্রসাদ দিবানছে?
ঠিক আছে, হাত থেকে।
ও হাওয়ার একবারে পুরা রাজকাই রে।
হ্যাঁ, বাতাস আছে।
হুম।
তাহলে বাড়ি যাই, বাড়ি যাইয়া একটা বিষয় একটু আমার রাগারাগির ব্যাপার আছে, এটা আবার আগে আপনাকে সবাই কয়ে নিলাম যে বিনয় কিনে রাগ করলো। রাগটা করার কারণ আছে, রাগ করতাম না, চিন্তা করলাম পূজা ফেলের দিন রাগ করে লাভ কি। বাবা যাইবাছেন? হ্যাঁ, সারাটা দিন যা রয়েছে বুঝছেন, সারাটা দিন যাইতাছি।
কিলো হ্যালো হ্যালো যা যা
হুম খাওয়ার
পূজা দেখবার যাও না, এটা পূজা দেখা কয়।
কেরে
হ্যাঁ, আপনি ঘরে কি তা হয়েছে?
কি হইছে খাওয়া শুনি কি হইছে?
হ্যাঁ, কটার সময় গেছেন এঙ্গনে?
ঘরের মতো ভূত আসলে সামান লাগবে না হুস মন্দির দিয়ে এটা কি একেবারে হুস মন্দিরের অত অত লোক লোক কত বেশি দেখছো?
পূজা শেষ হয়েছে তিনটা।
তা এত গুণা মেয়ের সামনে আমার মেয়েরা যে নিয়ে গেছেন, এক বেড়ি কাই না মাইরা থেকে গেল, সিগারেট উঠলো খার সামনে, যার কুলেই থাকুক এই বাচ্চা বললাম মানুষজন হাঁটা চলা করার কাছে কার ধাক্কা নেই কার ঘরে পরে হেটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ ইয়া খার সামনে খার খোলা আছে, খার খোলা আছে যার দুদিন পরে বলছে আমার কোলো তো কেউ ধাক্কা দিয়ে সাহস পাচ্ছে না।
আপনার কোলে তো পারে নাই, আপনি মনে হয় শেড হয়ে গেছেন গা।
না তুমি যা বইয়ের সাথে আর ধাক্কা খাইবা না।
শর্ট করে নিয়ে গেছে, ঠাস করে কেইটাটা মাইরা তারা গেল।
দেখছি গেল বেটিটা দেবীর মা তোমার খোলা আছেন, তুমি কইতে পারো না।
হুম আহুলা আনলো দূরা দূরা তাহলে লাগে আমরা দুদিন আমরা দুদিন যা দুদিন যা গেছি আমরা তোর জায়গা লই আমি বইছি।
না আমার কথা হলো, ওর কি বয়স হয়েছে? না, ওর কি বয়স হয়েছে?
বলবে না হারা হারা করে
এইরকম মানুষজনের সামনে নিয়ে কত মানুষের নাকি রোগ বালাই থাকে, ভাইরাস থাকে, কত মানুষের নাকি পিলের দুই বেঞ্চে এক মুড়া পায়খানার এলো ই ল্যাট্রিনের ই মোরা পিলের দুই বেঞ্চে নিয়ে নিয়ে প্রসাদ দিবেনছে, সেই প্লেট দিয়ে ধরে ধরে। আমি ভিডিও আছে, ভিডিও তো দেখার, আমি মিশা কথা কইছি কিনা?
তুমি তুমি আগে ভিডিও লেগেছো গেছো তোমার কইসালা কে কইছে তোমার কে বলছে?
আমি খালি দেখ পার গেছি ঘটনাটা কি করে না যে দেহমু।
হুম ঘটনা তোমার তোমার কুলে ঘটনা।
কি সুন্দর পোলা হ্যান্ডার মাথার মধ্যে ঠপ করে একই না গেছে দৌড় দিছে। আর আপনাকে পূজা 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 গেছেন টপ করে ওই দেয়া পড়বেন, আপনার ওই যে সারাদিন পরে থাকুন না গো,
ফুল দিছিল যে
তো ফুল মেশে দেয় না।
ফুল এনাম সাইডে বাড়ি দাও, সাইডে বাড়ি দিলে আরে স্বর্ণ মিথ্যা লহন লাগে আর স্বর্ণ মিথ্যা
শোনেন, আমি যদি ওনে রাগারাগি না করতাম রেত
না
লয় না।
হইলেও থাকতেন, আমার জানা আছে।
না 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 দূর হয়
কিছুরে দেখাইছি না, বাড়িতে লয়ে আসছি, বাড়িতে বইয়ে খাই আমি।
না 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 না, ওই ফ্যানটা চালাওছা।
আর একটা দিন যদি এই মানুষের সামনে নিয়ে নিয়ে জানি।
শেষ পূজা শেষ। আমি প্রসাদ খাইছি না, দেরি লাগিন লয়ে আসছি বাড়িত, যে বাড়িতে বইয়ে খাই এমনি।
শুনেন, আপনাকে প্রসাদ কে যদি কয় প্রসাদ তিনটার সময় দেব না, আপনারা হারা রাতি থাকবেন। আপনারা যে গোড়ার পাগল,
তে মায়ের প্রসাদ না লইলে চলবো?
তো প্রসাদ নেওয়ার চলবো না। আমি আমি যে প্রসাদ নই নাই, আমার আগে দিল কেমনে? সারাটা বেলা দিই ঘুরবানছে, আখি চেয়ারে বহে বহে দিই গলা উঁচা ওরা ওরা ঘুরবানছে দেখ পাচ্ছে, মেয়ে আমার খবরই নাই। আমরা তো কইবেন না হুদা হুদি জামাই রাগ করে, রাগ করি না এমনি।
দৌড়াদাঁড়ি হলে তো আই হলাম ভক্তি দেয়া
হ্যাঁ আই হ্যাঁ বলবেন না মানে, হ্যাঁ গ্রামের পূজা।
গ্রামের পূজা। তুমি জামাই মানুষ অনেক গেছো
তো যাই হোক, ভিডিও দেখলেন সবাই, মানে কি কমু দেখেন, এই ছোট পোলাহান কত মানুষের ঠেলা ঠেলি, এই পোলাহান নিয়ে কি সারাটা দিন পরে থাকা কারো পক্ষে সম্ভব? হ্যাঁ
আমরা এনে মানুষের ঘর নাই না, গড় বই রয়েছি,
হ্যাঁ, কইলেই তো দোষ, কইলেই বিনর দোষ,
গড় লয়ে বইছি গড়।
যার ধন হ্যাঁ বুঝে জ্বালাটা কি।
হুম হুম
শুনেন, ওটা দেখান, ওটা দেখান কি খান দেখান।
প্রসাদ আনছি, প্রসাদ।
আচ্ছা, খিচুড়িটা যে খাইতেছেন, খিচুড়ির মধ্যে ভুল ত্রুটি আছে না নাই?
হ্যাঁ, বল তার খাওয়ান লাগবো না, তার খাওয়ান লাগবো,
আচ্ছা, লবণটা কি ঠিক আছে না ভুল আছে?
একটু টানে
একটু টান, লবণটা চেক করছে কারা?
খেলা করছে খেলা
হ্যাঁ, এটা কি জানেন লবণ চেক করছে কারা?
খেলা।
লবণটা চেক করছে আমি সর্বপ্রথম, আমি খাইয়া লবণ চেক কইরা তারপরে ব্যাকেরে খাওয়াইছি। বৃষ্টির বাপের আনছে, আমি লবণ চেক করছি।
তুমি তো লবণ রান্নার সময় কিন্তু গেছলা না?
হ্যাঁ, মানুষ বৃষ্টির বাপের জিগা কাছে জিগায়েন, সবাই কইতাছে যে লবণ হান্ড্রেড হান্ড্রেড, একশো জনের মধ্যে নাইনটি পার্সেন্ট লবণ লাগতো, কইয়া দিছি।
সময়।
লবণ একটা কম হয়েছে, একটা বেশি, একটা সমান কইয়া দিছি। হ্যাঁ, গেছি খালি এনে বইয়া থাকবা নি কেনা।